আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 4 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু প্রবাসীদের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বিভিন্ন দেশের রেট। তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে আগের তুলনায় বর্তমানে সকল প্রবাসীদের টাকার রেটটা ভালোই রয়েছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 30 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 29 টাকা 40 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 29 টাকা 32 পয়সা। এমনিভাবে Malaysian Ria money transfer, Merchant Trade Asian exchange, Agrani remittance house, Western Union exchange সকল এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 121 টাকা 8 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারের বিনিময়ে 94 টাকা 30 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 324 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 46 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 320 টাকা 73 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 324 টাকা 26 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা 92 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 82 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার উপরে পাবেন। বন্ধুরা সৌদি আরবের ইতিহাসে আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। যেমন টিকমো থেকে 32 টাকা 6 পয়সা, ফাউরি থেকে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 23 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 19 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 21 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 31 টাকা থেকে শুরু করে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেভে 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 314 টাকা 50 পয়সা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, আল জাদিদ, গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 28 পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার 33 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সা। আজকে কুয়েতের এক দিনারে 400 টাকা 32 পয়সা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিএসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 59 পয়সা। কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 59 পয়সার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 1-2 পয়সা হয়তো ব্যবধান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।